আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি শাকিল আর আপনারা দেখছেন বিশ্ব বাংলা কৃষি, সর্বদা কৃষকের পাশে থাকে। সুপ্রিয় দর্শক, আম গাছে মুকুল আসার আগে খুবই গুরুত্বপূর্ণ একটি পরিচর্যা নিতে হবে। যেই পরিচর্যাটি যদি আপনি নেন তাহলে আপনার গাছে বাম্পার ফলন হবে। অবশ্যই প্রচুর পরিমাণে ফলন ধরানোর জন্য আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি বিশ্ব বাংলা কৃষি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। তো চলুন সুপ্রিয় দর্শক, শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, কিভাবে বুঝবেন আপনার গাছে মুকুল আসছে? দেখুন, এখানে এটা কাটিমন আমের একটি গাছ এবং এটাতে আমি দেখছি আগাম মুকুল আসতে শুরু করেছে। মুকুল আসলে এই উপরের অংশ যে বাড বার হচ্ছে এটা কিন্তু টেরা বেঁকা থাকবে, যেমন এটা আছে, এবং এটাতে বেশি পাপড়ি বিশিষ্ট থাকবে, অর্থাৎ এখানে যে পাপড়িগুলি আপনারা দেখতে পাচ্ছেন এটা ঝরে যাবে এবং এখান থেকে একটা বড় মুকুল বার হবে। এটা দেখে আপনারা খুব সহজেই আইডেন্টিফাই করতে পারবেন। এছাড়াও দেখবেন এই মাথার অংশটা একটু বেঁকা বা এটা একটু লম্বা হয়ে বার হচ্ছে। নর্মালি যখন পাতা বার হয় তখন এটা কিন্তু এতটা লম্বা হয় না। এটা দেখলেও আপনারা বুঝতে পারবেন যে এটাতে মুকুল আসতে শুরু করেছে। সুপ্রিয় দর্শক, আপনার গাছ যদি এমন থাকে তার মানে মুকুল বার হচ্ছে না। দেখুন, এটা একদমই ছোট এবং এটাতে নিউ কোনো গ্রোথ লক্ষ্য করা যাচ্ছে না। এর অর্থ এখন কিন্তু এই গাছে মুকুল আসছে না। এটা আপনাকে মাথায় রাখতে হবে। সুপ্রিয় দর্শক, আম গাছে মুকুল আসলেই যে ফল হবে সেটা কিন্তু নয়। আম গাছে প্রচুর পরিমাণে ফল ধরাতে হলে এখানে যে পাতা আছে এই পাতাগুলি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এমন অবস্থায় কিন্তু সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা ভালো হবে এবং প্রচুর পরিমাণে ফল হবে। যেমন এখানে দেখুন হালকাই ছত্রাকের একটা ভাব আছে, কারণ কুয়াশা পড়ছে। এই কুয়াশার কারণে কিন্তু হালকায় একটা আস্তরণ বা উপরে কালো কালো একটা ছোপ এসেছে। এই ছোপটা যাতে না আসে এজন্য হাতের কাছে যে ছত্রাকনাশক আসবে সেটাই আপনারা স্প্রে করতে পারেন। এই ছত্রাকনাশক স্প্রে করলে এর উপরের যে একটা আস্তরণ, এই আস্তরণটা চলে যাবে। এর ফলে গাছ ভালোভাবে সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা করতে পারবে এবং প্রচুর পরিমাণে ফল ধরবে। এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে এবং এই পর্যায়ে অর্থাৎ মুকুল আসার সময় ছত্রাকনাশক স্প্রে করতে হবে, তাহলেই প্রচুর পরিমাণে ফল পাওয়া যাবে। এছাড়াও আপনার গাছের গোড়ার অংশটা সুস্থ সবল রাখতে হবে। যেমন এই গাছটা ঠিকঠাক আছে, এই গাছে এই সময় চুন প্রয়োগ করা যেতে পারে, অর্থাৎ চুন পানিতে খুব ভালোভাবে গুলে গাছে একটা প্রলেপ বা লাগিয়ে দেওয়া যেতে পারে। তাহলে অনেক ধরনের রোগ বা পোকার আক্রমণ থেকে আপনার গাছটা ভালো থাকবে। সুপ্রিয় দর্শক, এই সময় দোয়ে পোকা বা মিলিবাগের আক্রমণ হয়।
এজন্য এই মিলিবাগ দমন করার জন্য মেইন যে কাজটি করতে হবে সেটা হচ্ছে পিঁপড়া দমন করতে হবে। কারণ এই সময় পিঁপড়া গাছ বেয়ে উপরে যেখান দিয়ে মুকুল বার হয় সেই অংশটাতে মিলিবাগ জড়ো করবে এবং যখনই মুকুল বার হবে তখনই তা থেকে রস শুষে খাবে, আর রস শুষে খাওয়ার ফলে ফুলটি অপরিপক্ক হবে এবং তাতে ফল সেট হবে না। এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। আর এ সময় কীটনাশক স্প্রে করতে হবে। আপনারা কাণ্ডে স্প্রে করবেন, তার সাথে পাতাতেও স্প্রে করবেন। ছত্রাকনাশকের সাথে আপনারা চাইলে কীটনাশক স্প্রে করতে পারেন। এ সময় আপনারা ইমিডাক্লোরোপিড বা থায়োমেথক্সাম গ্রুপের কীটনাশক প্রয়োগ করতে পারেন। যদি এই কীটনাশক প্রয়োগ করা হয় তাহলে যে পোকা রস শুষে খায় এসব ধরনের পোকা মারা যাবে। আপনারা অবশ্যই এটি ব্যবহার করবেন ছত্রাকনাশকের সাথে। সুপ্রিয় দর্শক, আপনার আম গাছে যদি বাম্পার ফলন পেতে চান তাহলে এ সময় পানি দেওয়া থেকে এড়িয়ে চলতে হবে। বিশেষ করে January এবং ফেব্রুয়ারি মাস, এর মাঝে কোনো পানি প্রয়োগ করা যাবে না যদি আপনার গাছটি মাটিতে থাকে। এবং টবে যদি আপনার গাছ থাকে তাহলে অল্প পরিমাণে পানি প্রয়োগ করতে হবে। যেই পানিটা প্রয়োগ করলে গাছটি বেঁচে থাকবে ব্যাস এতটুকুই পানি প্রয়োগ করতে হবে। এর বেশি যদি পানি প্রয়োগ করেন তাহলে কিন্তু গাছে ফুল ফল আসবে না। এবং আপনি যদি চান আপনার গাছে ফুল ফল না আসে তাহলে আপনি ইউরিয়া বা নাইট্রোজেনযুক্ত সার গাছে প্রয়োগ করে পানি প্রয়োগ করুন, দেখবেন আপনার গাছে ফল আসবে না। এটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে এবং ছত্রাকনাশক এবং কীটনাশক এই দুটি প্রয়োগ করতে হবে। ব্যাস, এই কাজটি করলেই যথেষ্ট, আর কিচ্ছু করার প্রয়োজন নেই। এরপরে আমি দেখাবো আম গাছে মুকুল আসার পরে কি ধরনের পরিচর্যা নিতে হবে সে সম্পর্কে বিস্তারিত। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বিশ্ব বাংলা কৃষি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching Biswa Bangla Krishi.